জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, আগামী নয় এপ্রিল তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্র ভারতে মুসলমানদের ইতিহাস সাতশো বারো থেকে পনেরোশো তেইশ খ্রিস্টাব্দ সরি পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক, খ ও গ বিভাগের আরিফ স্যারের স্পেশাল শর্ট সাজেশন শেয়ার করবো। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। এখানে বাম সাইডে এবং ডান সাইডে প্রশ্ন ও উত্তর দেওয়া রয়েছে। তো আমি প্রথমে বাম সাইডের প্রশ্নগুলো তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। বাকি প্রশ্নগুলো তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী দেখে নেবে। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে, মুসলিম বিজয়ের প্রাককালে সিন্ধু রাজধানী কোথায় ছিল? আরর বা আলোরে। দুই, সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? গুজরাটের কাথিওয়ারে। তিন, কোন মুসলিম সেনাপতি সিন্ধু বিজয় করেন? মুহাম্মদ বিন কাসিম। চার, কোন সুলতান দাক্ষিণাত্য জয় করেন? সুলতান আলাউদ্দিন খলজি দাক্ষিণাত্য জয় করেন। পাঁচ, দ্বিতীয় আলেকজান্ডার কার উপাধি? সুলতান আলাউদ্দিন খলজির উপাধি। ছয়, উলুগ খান কে ছিলেন? উলুগ খান ছিলেন সুলতান আলাউদ্দিন খলজির ভাই, তার অন্য নাম ছিল আলমাস বেগ। সাত, মোহাম্মদ বিন তুঘলকের প্রকৃত নাম কি? মোহাম্মদ বিন তুঘলকের প্রকৃত নাম ফখরুদ্দিন মোহাম্মদ জুনা খান। আট, কিতাব উল হিন্দ গ্রন্থের রচয়িতা কি? আল বেরুনি। নয়, তরাইনের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? উনিশশো এগারো সালে। দশ, তারাইনের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? উনিশশো সরি এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এগারো, লাখ বক্স কাকে বলা হয়? সুলতান কুতুবুদ্দিন আইবেকের। বারো, কুতুব মিনারের নির্মাণ কাজ কে সমাপ্ত করেন? ইলতুৎমিশ। তেরো, সুলতান কুতুবুদ্দিন আইবেক কোন বংশের শাসক ছিলেন? মামলুক বা দাস বংশের শাসক ছিলেন। চোদ্দ, ভারতে খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? জালালউদ্দিন ফিরোজ খলজি। পনেরো, রক্তপাত ও কঠোর নীতি কে গ্রহণ করেন? সুলতান গিয়াসউদ্দিন বলবন। ষোলো, ভারতের তোতা পাখি কাকে বলা হয়? কবি আমির খসরুকে ভারতের তোতা পাখি বলা হয়। তো বাকি প্রশ্নগুলো তোমরা দেখে নাও, আমি আর পড়তেছি না। এখানে বাম সাইডে সতেরো থেকে শুরু এবং ডান সাইডে উনিশ উনত্রিশ থেকে শুরু। আমি একবার স্ক্রিনটি স্ক্রল করতেছি, দুই সাইডেই তোমরা প্রশ্ন ও উত্তরগুলো দেখে নাও। কোনো প্রশ্ন ও তার উত্তর বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো ক বিভাগের জন্য এখানে মোট উনচল্লিশটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর শেয়ার করা হয়েছে। তো এখন দেখে নাও খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে সুলতান মাহমুদের সোমনাথ অভিযানের সংক্ষিপ্ত বিবরণ দাও। দুই, মুসলিম বিজয়ের প্রাককালে ভারতের সামাজিক অবস্থার সংক্ষিপ্ত বিবরণ দাও। তিন, শাহনামা সম্পর্কে টিকা লেখো। চার, খিজির খান সম্পর্কে সংক্ষেপে লেখো। পাঁচ, দিল্লির সালতানাতের পতনের চারটি কারণ ব্যাখ্যা করো। তো বাকিগুলো দেখে নাও, ছয় থেকে শুরু। নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া প্রশ্নগুলো তোমরা বিশেষ করে সে গুরুত্ব সহকারে পড়ে নেবে, কারণ এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। খ বিভাগে মোট সতেরোটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে। এখন দেখে নাও গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। তো গ বিভাগে মোট আঠারোটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্রের আরিফ স্যারের ক খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো এরকমই পরবর্তী চতুর্থ পত্রের সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।